আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো দেখো আজকে তোমাদেরকে একটা মাছের রেসিপি করে দেখাবো। দেখো এখানে সব মশলা দেওয়া হয়ে গেছে, রসুন, তারপরে মানে জিরা আর কি। জিরা তো মাছের সাথে তেমন একটা খায় না, তারপরেও হালকা একটু দেওয়া হয়। এখন হচ্ছে এটাকে ভাজি করব। তো দেখো এটা অবশ্যই মশলা টশলা দিয়ে এটা মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে তেলে মানে ভাজতেছি, তোমরা দেখতেই পারতেছো। ওকে, হ্যাঁ, এখন মাছটা একটু একটু হালকা হালকা হয়ে গেছে। এটাকে এখন হচ্ছে যে আর কি দেখো এটাকে আর একটু পরে ইয়া করতে হবে, উল্টে দিতে হবে আর কি। তো তোমরা দেখতেই পারতেছো, ঠিক আছে। আসলে হচ্ছে যে আমার এখানে ফ্রাই প্যান ছিল, তবে ওইটা আর কি খালি ছিল না, তো এটার ভিতরে আর কি মাছটা ভাজি করছে আর কি। আমি সব কিছু বেশিরভাগ জিনিস হচ্ছে ফ্রাই প্যানের ভিতরে আর কি সব কিছু করি আর কি, ঠিক আছে। তো আর কি ওইটা খালি ছিল না, তো দেখতে থাকো। আর মাছটা একবারে বাদামি কালার হয়ে গেছে এখন, দেখো এটাকে এখন উঠানো হয়েছে। দেখো একদম এটা একদম একেবারে ফ্রাই হয়ে গেছে আর কি। হুম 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 হ্যাঁ, এখন হচ্ছে এটা নামিয়ে ফেলা হয়েছে। তো আর কি দেখো তোমরা এটাকে এখন আমি একটু উপর দিয়ে মানে সালাদ টালাদ সবকিছু আর কি দেবো আর কি, ওটা তুমি দেখ তোমরা দেখতেই পারবা। দেখো হ্যাঁ, এখন হচ্ছে আমরা ওই আর কি খিচুড়ি রান্না করবো আর কি আজকে। তো দেখো এটা হচ্ছে তোমার পোলাও চাল আছে এখানে, মসুর ডাল আছে, তোমরা দেখতেই পারতেছো, ঠিক আছে। দেখো আর কি, হুম আসলে কালারটা অনেক সুন্দর লাগতেছে না? তো এখানে হচ্ছে ঘি আছে, এটা ঘি দিয়ে রান্না করব। তারপর হচ্ছে বিরিয়ানির মশলা আছে এখানে। আর এটা হচ্ছে আসলে অনেকে বলে যে রাইস কুকারে নাকি রান্নাটা মানে তেমন একটা ই হয় না আর কি। তো এটা খিচুড়িটা আমি দেখো তোমরা তোমাদেরকে দেখানো হচ্ছে, এটা হচ্ছে রাইস কুকারে আমি রান্না করতেছি, ঠিক আছে। তো দেখো এখানে কালারটা কিরকম হয়েছে বলতে পারবো না আসলে।